গল্পের শুরুতে আমরা একজন ক্রিমিনাল আইনজীবী আনোয়ারকে দেখি, যে তার ক্লায়েন্ট গিরির সঙ্গে একজন রহস্যময় মানুষ পল্লী পার্ডনের সঙ্গে দেখা করতে যায়। পল্লী পার্ডন আগে একজন নামকরা আইনজীবীর সহকারী ছিল, কিন্তু এখন সে এতটাই আইনের মারপ্যাচ শিখে ফেলেছে যে বড় বড় আইনজীবীরাও যখন মামলা হারতে বসে তখন তাদের ক্লায়েন্টকে বাঁচাতে পল্লী পার্ডনের সাহায্য নিতে হয়। সে গ্রামের একটু বাইরে একটা নির্জন জায়গায় থাকে যাতে কোনো ঝামেলা না হয়। তার বাড়িতে তার স্ত্রী আনা আর কাজের মেয়ে ললিতা থাকে। তারা সবাই তাকে একটু ভয় পায়। আনোয়ার গিরির কেস ফাইলটা পল্লী পার্ডনকে দেয়। ফাইলটা পড়ে পল্লী গিরিকে জিজ্ঞেস করে আসলে কি হয়েছিল। তখন গিরি বলে, আমার স্ত্রী আমাকে এক মেয়ের সঙ্গে ধরে ফেলে, তারপর সে প্রচণ্ড রেগে যায় আর আমাকে নিয়ে অনেক ঝগড়া করে। আমি রেগে গিয়ে লোহার রড দিয়ে তার মাথায় মেরে ফেলি। আমি ইচ্ছা করে মারিনি, কিন্তু রাগে এটা করে ফেলেছি। কিন্তু সমস্যাটা হচ্ছে গিরির প্রতিবেশী গঙ্গাধর এই ঘটনাটা দেখে ফেলে আর সে আদালতে সাক্ষী দেবে। পল্লী পার্ডন খোঁজ নিয়ে জানতে পারে গঙ্গাধর একজন সরকারি চাকরিজীবী। সে আনোয়ারকে বলে, অনেক সরকারি লোক ছুটিতে থেকেও রেজিস্টারে ভুয়া সাইন করে রাখে, তুমি খোঁজ নাও সেদিন গঙ্গাধর সাইন করেছিল কিনা। যদি করে থাকে তাহলে প্রমাণ হবে সে দশটার আগেই অফিসে চলে গেছে, কিন্তু গিরির স্ত্রীর মৃত্যু হয় দশটা চার মিনিটে, তাহলে বলা যাবে গঙ্গাধর ঘটনাস্থলে ছিলই না। তখন আমরা আদালতে বলবো যে সে স্রেফ পা পিছলে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে মারা গেছে। এই বুদ্ধির জন্য গিরি পল্লী পার্ডনকে টাকা দেয় আর তারা দুজনেই চলে যায়। ভাবো তো, যেই কেসে আসামিকে ফাঁসি হতো সেই কেস পল্লী পার্ডন মাত্র এক মিনিটে ঘুরিয়ে দিল। এখন ভাবো, যদি এই লোকটাই কাউকে মেরে ফেলে তাহলে পুলিশ বা আদালত তাকে কিভাবে ধরবে? এই সিনেমার নাম গুমাস্থান। এত মাইন্ড ব্লোয়িং গল্প যে তোমার দৃশ্যম সিনেমার কথা মনে পড়ে যাবে। পল্লী পার্ডনের কোনো ল ডিগ্রি ছিল না, কিন্তু সে কোনো পাকা আইনজীবীর থেকে কমও জানত না। অনেক অপরাধী মানুষরা নিজের অবৈধ কাজকে বৈধভাবে করার উপায় জানতে তার কাছে আসতো। সে আইন ঘেঁটে তাদের দেখাতো কিভাবে আইনের ফাঁক ফোকর ব্যবহার করে তারা বেঁচে যেতে পারে। একদিন সে দুইটা গ্যাংয়ের মধ্যে ঝগড়া মিটমাট করতে যায়। সেখানে সে পিটার নামে একজন ছেলেকে দেখে। পিটার হলো তার স্ত্রী আনার ভাইয়ের ছেলে। পিটার আনার থেকে একটু চালাকি করে টাকা ধার নিয়েছিল, কিন্তু সব টাকা উড়িয়ে ফেলেছে। পল্লী পার্ডন টাকা ফেরত চাইলে পিটার বলে, আমি তো খালা থেকে নিয়েছি, তাই তাকেই ফেরত দেব। তখন পল্লী তার বন্ধুদের সামনে পিটারকে মারে আর রাগ করে বাড়ি চলে আসে। সন্ধ্যাবেলা কাজের মেয়ে ললিতা বাড়ি ফেরার আগে আনার কাছে ছুটি চায়, কারণ পরদিন তার ছেলের স্কুলে প্যারেন্ট টিচার মিটিং আছে। আনা তাকে ছুটি দিয়ে দেয়। তারপর সে পল্লী পার্ডনের কাছে এসে জিজ্ঞেস করে, তুমি পিটারের সঙ্গে এতটা করলে কেন? পল্লী পার্ডন আর তার স্ত্রী আনার মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়। আনা চিৎকার করতে থাকে আর সেই চিৎকারে রেগে গিয়ে পল্লী পার্ডন ওর গলা চেপে ধরে মারতে শুরু করে। কাজের মেয়ে ললিতা জানালার ফাঁক দিয়ে সবকিছু দেখে ফেলে, কিন্তু ভয়ে কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। পরদিন সকালে ললিতার ছেলের স্কুলের প্যারেন্ট টিচার মিটিং ক্যান্সেল হয়ে যায়, তাই সে আবার কাজের জন্য ফিরে আসে। সে দরজায় নক করে আর দেখে পল্লী পার্ডনের গায়ে রক্ত লেগে আছে।
আর ঘরের সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সে ভেতরে গিয়ে আনার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু পল্লী বলে, তুমি তো ছুটিতে ছিলে, তাই আজও ছুটি নাও বলে সে দরজা বন্ধ করে দেয়। এসব দেখে ললিতার সন্দেহ হয়। সে ভাবে হয়তো পল্লী পার্ডন তার স্ত্রীকে মেরে ফেলেছে। সে গ্রামে গিয়ে সুরা নামের একজনকে সবকিছু বলে দেয়। সুরা আর তার এক বন্ধু চুপি চুপি পল্লী পার্ডনের বাড়িতে যায়। তারা জানালা দিয়ে দেখে পল্লী একা একা ঘরের ময়লা পরিষ্কার করছে, ঘরের সবকিছু এলোমেলো আর আনার কোনো নামগন্ধ নেই। তারা এখন নিশ্চিত হয়ে যায় যে আনার কিছু একটা হয়েছে। তারপর তারা গ্রামে ফিরে গিয়ে আরো কিছু লোককে ডাকে আর পুলিশে খবর দেয়। তাদের পরিচিত কনস্টেবল আশোকান আর এসআই শিবরামকে। ললিতা আর সুরা যা দেখেছে সবকিছু তারা শিবরামকে জানায়। এরপর শিবরাম আর আশোকান পল্লী পার্ডেনের বাড়িতে যায়, কিন্তু তখন পর্যন্ত পল্লী ঘর ঝাড়ামোছা করে পুরো পরিষ্কার করে ফেলেছে। শিবরাম বলে, পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই। সে পানির জন্য বলে। পল্লী পানি আনতে যায়। এই ফাঁকে ওরা ঘরের প্রতিটা কোণা ঘেঁটে দেখে, কিন্তু কোথাও খুনের কোনো প্রমাণ পায় না। তখন শিবরাম জিজ্ঞেস করে, তোমার স্ত্রী কোথায়? পল্লী উত্তর দেয়, সে মাধুরায় গেছে। তখন তারা দেখতে পায় পল্লীর শার্টে রক্ত লেগে আছে। তারা আবার জিজ্ঞেস করে, তোমার স্ত্রী কোথায় আর এই রক্ত কোথা থেকে আসলো? পল্লী তখন খুব চালাকির সঙ্গে বলে, দেখো, যদি আমার স্ত্রী নিখোঁজ হয় তাহলে তো আমাকেই প্রথমে অভিযোগ করতে হতো, আমি তো করিনি, আর তোমরা তো ইউনিফর্মে আসোনি, আমি কেন তোমাদের প্রশ্নের উত্তর দেব? আগে ইউনিফর্ম পরে আসো, ওয়ারেন্ট নিয়ে আসো, তোমাদের সিনিয়র অফিসারদের সঙ্গে করে নিয়ে আসো, তারপর কথা বলবো। এই বলে সে তাদের বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু তার কথাবার্তা ও আচরণ দেখে পুলিশ পুরোপুরি বুঝে যায় কিছু একটা গন্ডগোল আছে। ওরা তখন সঙ্গে সঙ্গে সিনিয়র অফিসার হামিদের কাছে যায়, সবকিছু বুঝিয়ে বলে আর তাকে নিয়ে ইউনিফর্ম পরে পুরো পুলিশ ফোর্স সহ আবার পল্লী পার্ডনের বাড়িতে যায়। এদিকে এত পুলিশ দেখে পুরো গ্রাম আর মিডিয়া ভিড় করে। পুলিশ আবার পুরো বাড়ি তল্লাশি শুরু করে। তারা পায় একখানা রক্ত মাখা শার্ট, কিন্তু পরে জানা যায় ওর শার্টে আসলে মুরগির রক্ত লাগানো। পল্লী পার্ডন আগেই আসল শার্টটা পুড়িয়ে ফেলে আর একটা শার্টে মুরগির রক্ত মেখে বাইরে দড়িতে শুকাতে দেয়, যাতে পুলিশ বিভ্রান্ত হয়। সবকিছু খুঁজেও যখন পুলিশ কিছু পায় না, তখন রেগে গিয়ে শিবরাম পল্লী পার্ডনের কলা চেপে ধরে তাকে টেনে হিচড়ে বাইরে নিয়ে আসে আর জোরে ধাক্কা দেয় যাতে সে মাটিতে পড়ে যায়। তারপর সে বলে, তুই তোর বউকে মেরেছিস, এখন বল লাশটা কোথায় লুকিয়েছিস। কিন্তু ঠিক তখনই সবাইকে চমকে দিয়ে পল্লী পার্ডনের স্ত্রী আনা পুরোপুরি সুস্থ ও জীবিত অবস্থায় মাদুরা থেকে ফিরে আসে। কেউ বুঝতেই পারে না যদি আনা বেঁচে থাকে তাহলে পল্লী পার্ডন আসলে কি করেছিল। পুলিশের সামনে কোনো প্রমাণ না থাকায় তারা চুপচাপ চলে যেতে বাধ্য হয়। কিন্তু এই ঘটনাটা সোশ্যাল মিডিয়া খবরে আর পুলিশ ডিপার্টমেন্টে এতটাই ভাইরাল হয়ে যায় যে সবাই এসআই শিবরাম, কনস্টেবল আশোকান আর তাদের সিনিয়র অফিসার হামিদকে ট্রোল করতে থাকে। হামিদ যে ট্রান্সফারের জন্য আবেদন করেছিল তার ট্রান্সফারও আটকে যায়।
তবুও শিবরাম দমে না। সে বলে, আমি তিরিশ বছর ধরে পুলিশে কাজ করছি, আর আমি চোখ বুজে বলতে পারি যে ওই বাড়িতে কিছু একটা খুন হয়েছে। যদি পল্লী তার স্ত্রীকে না মেরে থাকে তাহলে সে কাউকে মেরেছে যাকে সে ঘৃণা করত। সে বলে, সম্মান ফেরত আনতে আমাদের এই ব্যাপারটা ভালোভাবে তদন্ত করতেই হবে। তদন্ত শুরু করতে তারা যায় একজন নামকরা ক্রিমিনাল লয়ার থমাস কপুরের কাছে। থমাসের বাবা নিজেও একসময় বিখ্যাত লয়ার ছিলেন এবং পল্লী পার্ডন তাদের সাথে কাজ করত। শিবরামান থমাসকে জিজ্ঞেস করে পল্লীর কোনো শত্রু আছে কিনা। তখন থমাস বলে, যারা পল্লী পার্ডনের কারণে কেস হেরেছে তারা সবাই তার শত্রু। আমি তোমাদের ওদের কেস ফাইল দিতে পারি, কিন্তু যদি পল্লী কাউকে মেরেও থাকে তাহলে সেটা প্রমাণ করা খুব কঠিন। এরপর পুলিশ পল্লীর শত্রুদের একটা লিস্ট বানায়। শিবরাম আর আশোকান সেই লিস্টে থাকা সবাইকে খুঁজে খুঁজে তাদের সঙ্গে কথা বলে। অবাক করার মতো ব্যাপার হলো সেই লিস্টে সবাই জীবিত ছিল, শুধু দুইজন বাদে। একজন ট্রাঙ্কার চালক সাজো, যে চোরাচালান করত। কিছুদিন আগে পল্লী তাকে হুমকি দিয়েছিল আর গত চার দিন ধরে সে নিখোঁজ। আরেকজন হলো পিটার, যাকে পল্লী কিছুদিন আগে বাজারে মারধর করেছিল আর সেও সেই দিন থেকেই গায়েব। পুলিশ এই দুইজনের খোঁজ শুরু করে। অন্যদিকে পল্লী পার্ডন রাতে নিজের ঘরে ঘুমাতে পারছিল না। সে বিছানা ছেড়ে উঠে যায় আর পাশের ঘরে গিয়ে তার ছেলে এবির একটা ছবি দেখে। এখান থেকে গল্পটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই এবির একটা পা খারাপ ছিল, সে একটু টেনে টেনে হাঁটত, কিন্তু তার স্বপ্ন ছিল বড় হয়ে মিউজিক ডিরেক্টর হওয়া। সে তার বন্ধুদের সঙ্গে মিলে গান বানাতো আর একদিন তার বন্ধু মহিকে নিয়ে একটা ফিল্ম ডিরেক্টরের সঙ্গে দেখা করতে যায়। ডিরেক্টর তার মিউজিক শুনে মুগ্ধ হয়ে তাকে নিজের সিনেমার জন্য সঙ্গীত পরিচালক বানিয়ে নেয়। পল্লী পার্ডন যদিও সবকিছু নিয়ে বিরক্ত থাকত, কিন্তু ছেলের স্বপ্ন পূরণে সে তার ঘরের মধ্যে একটা সিক্রেট রুম তৈরি করেছিল, যেখানে এবি মন দিয়ে গান বাজাতে পারত। পল্লীও বিশ্বাস করত তার ছেলে একদিন বড় কিছু করবে। কিন্তু একদিন এবি আর মহি একটা পার্টিতে যায়। সেখানে ডিরেক্টর এবিকে অন্য ডিরেক্টরের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সবাই তার প্রশংসা করে এবং নিজেদের সিনেমায় কাজ দেওয়ার কথা বলে। রাত গভীর হলে এবি আর মহি বাইকে করে বাড়ি ফিরছিল। তখন হঠাৎ পেছন থেকে আসা একটা লরি তাদেরকে ধাক্কা মারে। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু লরির ড্রাইভার গাড়ি থামায় না, সে পালিয়ে যায়। সামনের চেকপোস্টে পুলিশ যখন তাকে ধরে তখন ড্রাইভার মদ খেয়েছিল। পুলিশ অ্যাক্সিডেন্টের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায়। তারা এবি আর তার বন্ধু মহিকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে এবির মৃত্যু হয়ে গিয়েছিল। ছেলের মৃত্যুতে পল্লী পার্ডন একেবারেই ভেঙে যায়। তার মনে সবসময় ছেলের স্মৃতি ভেসে ওঠে। ছেলের কথা ভুলে থাকতে সে ঘরের সামনে একটা আলমারি দাঁড় করিয়ে দেয়, যেন সে আর ওই ঘরের দিকে তাকাতে না পারে। কয়েকদিন পর একজন ইন্স্যুরেন্স এজেন্ট আসে এবির ইন্স্যুরেন্স ক্লেমের ব্যাপারে। তখনই প্রথমবার পল্লী পার্ডন নিজের ছেলের পোস্টমর্টেম রিপোর্ট দেখে আর এক ঝটকায় বুঝে যায় এটা কোনো সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল না, এটা ছিল খুন। তখন সে নিজেই নিজের মতো করে তদন্ত শুরু করে। সে প্রথমে এবির বন্ধুদের কাছে যায়। ওদের মধ্যে একজন বলে, সে রাতে প্রায় একটার সময় আমরা পার্টি থেকে ফিরছিলাম, হঠাৎ একটা গাড়ি পেছন থেকে এসে আমাদের ধাক্কা মারে। আমি অজ্ঞান হয়ে যাই, এবি আমাকে জাগিয়েছিল। এসব বলতেই সে কাঁদতে থাকে।
পল্লী পুলিশদের সাহায্যে সেই ট্রাক ড্রাইভারকেও খুঁজে বের করে যে গাড়ি দিয়ে ধাক্কা মেরেছিল। কিন্তু যখন সেই ট্রাকটা দেখে তখন বুঝতে পারে ট্রাকের সামনে কোথাও কোনো লোহার রড নেই, অথচ পোস্টমর্টেম রিপোর্টে লেখা ছিল এবির মাথায় লোহার রডের আঘাতেই মৃত্যু হয়েছে। ড্রাইভার বলে, আমি সেদিন মদ খেয়েছিলাম, তাই ঠিক মনে নেই কখন অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপর পল্লী অ্যাক্সিডেন্টের জায়গায় গিয়ে চারপাশ খুঁটিয়ে দেখে, চেকপোস্টে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে আর খুব মনোযোগ দিয়ে সব ভিডিও দেখে। সবকিছু দেখে সে বুঝে যায় কে খুনি। এরপর সে আবার সেই লয়ার থমাস কাপুরের কাছে যায়, বলে এবির খুন হয়েছে আর আমি খুনিটাকেও চিনে ফেলেছি। তখন থমাস বলে, চলো পুলিশকে জানিয়ে দিই। কিন্তু পল্লী বলে, না, আমি আইনকে ভালো করে জানি, কোর্টে কেস করতে অনেক সময় লাগবে, কিন্তু আমি প্রতিশোধ চাই। যে আমার ছেলেকে মেরেছে তাকেও মরতে হবে। এখান থেকে গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। শিবরাম আর আশোকান এখনও সাজো নামের লোকটাকে খুঁজছে, কিন্তু হঠাৎ করে পিটার নিজেই থানায় এসে হাজির হয়। ওকে দেখে সবাই অবাক হয়ে যায়। পিটার বলে, আমার অনেক ঋণ ছিল, টাকা জোগাড় করতে আমি কয়েকদিনের জন্য বন্ধুর কাছে বেঙ্গালুরুতে চলে গিয়েছিলাম। ঋণদাতাদের হাত থেকে বাঁচতে আমি ইচ্ছা করে ফোন বন্ধ করে রেখেছিলাম। পিটার তো ফিরে এসেছে, কিন্তু সাজো তখনও নিখোঁজ। শিবরাম ভাবে তাহলে নিশ্চয়ই পল্লী পার্ডনই সাজোকে খুন করেছে। কিন্তু পরদিনই সাজো নিজে থানায় চলে আসে। সে বলে, আমার স্ত্রীর সঙ্গে সঙ্গে আমার আরও একটি সম্পর্ক আছে, আমি যখনই তার কাছে যাই তখন ফোন বন্ধ রাখি, তো কয়েকদিন ধরে আমি ওর সঙ্গেই ছিলাম। সব শুনে শিবরাম একেবারে দ্বিধায় পড়ে যায়, যদি পল্লী পার্ডনের সব শত্রু এখনো বেঁচে থাকে তাহলে সে কাকে মেরেছে? এই দিন আমরা দেখি পল্লী পার্ডন তার ছেলের সেই সিক্রেট রুমে যায় যেখানে এবি মিউজিক বানাতো। সেখানে সে একজনকে বেঁধে রেখেছে, সে আর কেউ না, এবির বন্ধু মহি। এখানেই আবার গল্পটা ফ্ল্যাশব্যাকে যায়। পল্লী তার তদন্তে জানতে পেরেছিল যে তার ছেলের আসল খুনি হলো মহি, এবির সবচেয়ে কাছের বন্ধু। এরপর সে সিদ্ধান্ত নেয় মহিকে নিজ হাতে শাস্তি দেবে। সেজন্যই সে এক গ্যাংস্টারের সাহায্যে সিগন্যাল জ্যামার আর জিপিএস ট্র্যাকার জোগাড় করে। পল্লী পার্ডন সেই রাতে নিজের স্ত্রী আনাকে মাধুরায় পাঠিয়ে দেয়। আনা সবকিছু জানতো আর ইচ্ছা করেই সে নিজের ফোনটা বাড়িতে রেখে চলে যায়। তারপর পল্লী পার্ডন মাহির গাড়ির পেছনে পেছনে যেতে থাকে, কারণ সে আগেই মহির গাড়িতে একটা সিগন্যাল জ্যামার লাগিয়ে রেখেছিল। ফলে মাঝপথে মহির গাড়ি বন্ধ হয়ে যায়। তখন পল্লী গিয়ে মহির সামনে গিয়ে দাঁড়ায়। মহি বলে, স্যার, আমাকে কোচি যেতে হবে শুটিংয়ের জন্য, আপনি যদি আমাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দেন ভালো হয়। পল্লী বলে, চলো, তবে আগে বাসা থেকে একটা জিনিস নিয়ে নেই। এরপর সে মহিকে শর্টকাট রাস্তা দিয়ে নিজের বাড়িতে নিয়ে আসে। সেখানে সে মহিকে সামনে বসিয়ে জিজ্ঞেস করে, তুমি আমার ছেলেকে কেন মেরেছিলে? মহি অবাক হয়ে বলে, কি বলছেন স্যার, এবি তো আমার ভালো বন্ধু ছিল। তখন পল্লী বলে, পোস্টমর্টেম রিপোর্টে লেখা আছে অ্যাক্সিডেন্ট রাত দেড়টার দিকে হয়েছিল, কিন্তু এবির মৃত্যু হয়েছে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে। তার মাথায় আঘাত হয়েছে মৃত্যুর অল্প আগে, আর সেটা হয়েছে লোহার রড দিয়ে। কিন্তু যেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে তার সামনে কোনো লোহার রডই ছিল না। আর সিসিটিভি ফুটেজ বলছে অ্যাক্সিডেন্টের পর আর কেউ ওই রাস্তায় যায়নি। তাছাড়া তুমিই তো বলেছিলে তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে আর এবি তোমাকে জাগিয়েছিল, তার মানে এই সময় শুধু তোমরা দুজনই ছিলে।
এবার বলো তুমি আমার ছেলেকে কেন মারলে? মাহি তখন বুঝে যায় পল্লী পার্ডন সব জেনে ফেলেছে। সে কেঁদে ফেলতে থাকে আর বলে, এবি যখন মিউজিক কম্পোজ করতো আমি তাকে সাহায্য করতাম, কিন্তু ডিরেক্টর সব কৃতিত্ব এবিকেই দিল। আমি চেয়েছিলাম আমিও কৃতিত্ব পাই। অ্যাক্সিডেন্টের পর আমার বাইকের বাম্পার ভেঙে পড়ে যায় আর আমি সেটা তুলে নিয়ে এবির মাথায় মেরে ফেলি। পুলিশ এটাকে সাধারণ অ্যাক্সিডেন্ট ভেবে কেস বন্ধ করে দেয়। পল্লী পার্ডন রেগে যায়। মাহি পালানোর চেষ্টা করে। ওরা অনেকক্ষণ ধরে লড়াই করে। বাড়ির সব জিনিসপত্র এলোমেলো হয়ে যায়, কিন্তু শেষে পল্লী পার্ডন মাহিকে অজ্ঞান করে ফেলে। বর্তমানে ফিরে এসে দেখি পল্লী মাহিকে বলে, তোমার গাড়িটা আমি রিমোট ডিভাইস দিয়ে বন্ধ করেছিলাম আর আমি নিশ্চিত করেছিলাম যেন আট কিলোমিটারের মধ্যে কোনো সিসিটিভিতে তুমি ধরা না পড়ো। আমার গাড়ি আর ঘরে সিগন্যাল জ্যামার লাগানো, তাই তোমার ফোন ট্র্যাক করা যাবে না। তুমি রাতে এসেছিলে, কেউ তোমাকে দেখেনি। আর পরের দিন যখন পুলিশ আমার বাড়ি সার্চ করেছিল তখন কিছুই পায়নি। তোমার খুন প্রমাণ করতে হলে তো তোমার লাশের দরকার হবে, আর সেটা কেউ কোনোদিন পাবে না। এই বলে পল্লী পার্ডন আবার সেই রড দিয়ে মাহির মাথায় আঘাত করে ওকে খুন করে ফেলে। সে লাশটা কোথায় লুকিয়েছে কেউ জানে না। গল্পের একদম শেষে দেখি মাহির বড় ভাই হরি থানায় এসে মাহির নিখোঁজ হওয়ার রিপোর্ট করে, আর এখানে শেষ হয় এই গল্পটা। এখন ভাবার বিষয়, এই গল্পে যদি সিকুয়েল হয় তাহলে কি মনে হয়, পুলিশ কি মাহির লাশটা খুঁজে পাবে? আর মাহির খুনে কে কে জড়িত ছিল? এটা তো স্পষ্ট যে পল্লী পার্ডনের স্ত্রী আনা আর লয়ার থমাস জানতো পল্লী মাহিকে মারবে, কিন্তু পিটার আর সাজো যারা হঠাৎ করেই কিছুদিনের জন্য গায়েব হয়ে যায়, ফোন বন্ধ করে রাখে, তাদেরও কি ইচ্ছা করে গায়েব হতে বলেছিল পল্লী, যেন পুলিশকে বিভ্রান্ত করা যায়? তোমরা কি ভাবো? কমেন্টে তোমার থিওরি শেয়ার করো। আর যদি এখনও সিনেমাটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।